ছোট্ট এই জীবনে প্রচুর ঘুরে বেড়াতে হবে, প্রিয় মানুষদের সাথে সময় কাটাতে হবে। একটা সময় না এই দিনগুলোকেই খুব মিস করব। আমি বাইরে ঘুরে বেড়াতে, বাইরের খাবার খেতে এত পছন্দ করি। অনেকে তো আমাকে বলেই বসো, আপু তুমি সারাদিন বাহিরে থাকো কেন, তোমার কি টায়ার্ড লাগে না এত ঘুরে বেড়াতে? সত্যি বলতে প্রসঙ্গ যখন বাহিরে ঘুরতে বের হওয়ার, তখন আমার একদমই টায়ার্ড লাগে না। অসুস্থ শরীর নিয়েও আমি বাহিরে ঘুরতে বের হয়ে যাই। একটা সময় আমি খুবই কিপটামি করতাম, তখন মনে হতো বাহিরে ঘুরতে বের হলেই এটা ওইটা খাবো, রিক্সা ভাড়া যাবে, টাকা খরচ হবে বের হলে। তবে এখন আর এসব কিছু ভাবি না, ঘুরতে বের হলে মনটাও একদম ভালো হয়ে যায়। এদিন আমরা ঘুরতে বের হয়েছিলাম সবাই মিলে, আমি, আমার হাজবেন্ড, আমার আম্মু, আপু, দুলা ভাই, মানে আমরা একদম ফুল একটা গ্রুপ বের হয়েছিলাম। তবে এত অলস আমি কবে হয়ে গেলাম জানি না, এতদিন পর ভিডিওটা এডিট করতে বসলাম। সুন্দর এই রাজশাহী শহরটা ঘুরতে আসলে বের হয়েছিলাম সবাই মিলে, আমার আপু, দুলা ভাই সবাইকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। রাতের রাজশাহী কিন্তু আসলেই অনেক সুন্দর। রাস্তার ধার থেকে আমরা কিছু স্ট্রিট ফুড খেলাম, আর তারপর সোজা চলে আসছি নদীর পাড়ে। পদ্মার পাড়ে এই জায়গাটা খুবই সুন্দর, আর সন্ধ্যার পরে আরো বেশি সুন্দর লাগে, ঠান্ডা বাতাস আর ওয়েদারটাও খুবই সুন্দর থাকে। দেখো জাস্ট আমাকে কি সুন্দর করে উড়ে বেড়াচ্ছি, মানে ঘুরে বেড়াচ্ছি চারিপাশটা। নদীর পাশে এসে বসে থাকলে মনটা একদম ভালো হয়ে যাবে, খুবই সুন্দর রিফ্রেশমেন্ট কাজ করে। টি বাদে আসলে আমি আর কিছু খাই বা না খাই, পেয়ারা মাখা আমার খেতেই হবে। তেঁতুলের চাটনি দিয়ে খুবই মজা করে এই মামা আমাদের পেয়ারা মাখিয়ে দিবে। আমি তো এখানে আসলেই খাই, তবে এই মজাদার পেয়ারা মাখাটা আজকে সবার জন্যই নিছি, সবাই মিলে মজা করে খাচ্ছি। বাহিরে বের হলে তো এটা ওটা খাওয়া দাওয়া সবসময় করা হয়, ইভেন বাড়ির মধ্যেও আমরা প্রচুর খাই। আর তোমরাও যারা আমার মতো প্রচুর খাওয়া দাওয়া করো, কোনোভাবে ওজন কমাতে পারতেছো না, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। ওজন কমানোর পাশাপাশি এটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এইটা তোমরা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। এই টিবাঁধ এলাকায় আসলে মনে হয় মেলা লেগে গেছে। নদীর পাড়ে অনেক অনেক দোকান বসে, খাবার দাবার থেকে শুরু করে বেলুন, মাটির জিনিসপত্র সবকিছুই পাওয়া যায় এখানে। নদীর পাড়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা রওনা দিয়ে দিলাম মুভি দেখতে যাওয়ার জন্য। সবাই মিলে একসাথে শাকিব খানের সিনেমা দেখবো। আমার বোরখাটা আর আপুর বোরখাটা কিন্তু একদম সেম, ম্যাচিং ম্যাচিং পরে বের হয়েছি আমরা দুইজন। সিম্পলের মধ্যে এই বোরখাটা কিন্তু ভীষণ সুন্দর, ফেব্রিক্সটাও একদম সফট, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। উপরের কোটিটাও কিন্তু খুব সুন্দরভাবে আবায়ের মতো করে পরা যাবে। বোরখাটা তোমরা আপুর পেজে পেয়ে যাবা, সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। খুবই কমফোর্টেবল এই বোরখাটা। নিচে আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আমাদের মুভি টাইম রাত নয়টায়, তার আগে আমরা সবাই চলে আসছি। অনেকদিন পর সিনেপ্লেক্সে বড় পর্দায় মুভি দেখবো, তাও আবার আমাদের বাংলাদেশের মুভি। বরবাদ মুভিটা হয়তো আমি বাদ দিয়ে সবাই দেখে ফেলছিল, তাই আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম মুভিটা দেখার জন্য। শুধু আমি না, আমরা সবাই ছিলাম ভীষণ এক্সাইটেড। আর মুভি দেখতে যাওয়ার সময় আর কিছু হোক না হোক পপকর্ন তো নিতেই হবে। মুভি দেখতে দেখতে পপকর্ন খাওয়ার মজাই আলাদা। বাট একটাই প্রবলেম, বড় বড় এই সিনেপ্লেক্স গুলোতে পপকর্নের দাম রাখে প্রচুর। অল্প এটুকু পপকর্নের দাম একশো টাকা। চোখের সামনে যখন এই ডাকাতিগুলো করে তখন কি আর বলবো, গাইস। বিশ টাকার ভুট্টা কিনে ভাজলে সবাই মিলে খেয়েও শেষ করা যেত না। আর সেই দিন আমরা পপকর্নই কিনছিলাম তিনশো টাকার। যাই হোক, এসব দেখে লাভ নাই, এখন মুভিটা ভালো হলেই হয়। আম্মুও মুভি দেখার জন্য খুবই এক্সাইটেড, কারণ আম্মুও শাকিব খানের বিশাল বড় ভক্ত। ভীষণ এক্সাইটেড নিয়ে নিজেদের সিটের মধ্যে বসে পড়ছি, কখন মুভি প্লে করবে আর আমরা বসে বসে হা করে দেখবো মুভি। পুরা হলে তো সাউন্ড বেজে উঠলো কিছুক্ষণের মধ্যে, বাট সামনে তাকিয়ে দেখি এইখানে তো তুফান মুভির গান বাজতেছে আর আমরা আসছি বরবাদ দেখতে। তো যাই হোক, কিছুক্ষণ পরে মুভি শুরু হয়ে গেল। প্রায় আড়াই ঘন্টা আমরা বসে বসে মুভি দেখছি, কিন্তু এখানে মুভির ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমি আর ভিডিও করিনি। যাই হোক, ফ্যামিলির সাথে সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সেই দিন, আর ছোট্ট এই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম। যদিও ভিডিও পোস্ট করলাম অনেক লেটে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।